সাত বছর পর হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফর ছিল সারা বিশ্বের আকর্ষণের কেন্দ্রে। পেট্রোডলার সমৃদ্ধ দেশটির নেতাকে বরণে তাই আয়োজন আর জাঁকজমকের কোনো কার্পণ্য করেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদির ডিফ্যাক্টো এই নেতাকে বরণে মঙ্গলবার হোয়াইট হাউসে লাল গালিচা বিছিয়ে দেয়া হয়। চোখ ধাঁধানো সেই অভ্যর্থনায় হাজির ছিলেন ট্রাম্প। মার্চিং ব্যান্ড, মিলিটারি ফ্লাইওভারে স্বাগত জানানো হয় মোহাম্মদ বিন সালমানকে।
Style feature, next level, Walton, side by side fridge.
যে কারণে এত সব আয়োজন, তার ফলাফলও হাতে নাতেই পেয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। দেশটিতে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন মোহাম্মদ বিন সালমান।
Today and tomorrow, we're gonna announce that we are gonna increase that, that six hundred billion to almost one trillion dollars of uh, investment, uh, real investment and real opportunity by details in many areas.
Saudi যুবরাজের আমেরিকা সফরে জামাল খাশোগির হত্যাকাণ্ডের প্রশ্ন যে উঠবে তা অনেকটাই নিশ্চিত ছিল। ওয়াশিংটন পোস্টের এই সাংবাদিকের হত্যায় জড়িত থাকার অভিযোগে সাবেক বাইডেন প্রশাসন সালমানকে প্রায় নিষিদ্ধই করতে যাচ্ছিল। তবে হোয়াইট হাউস সফরে এই নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প জানান, খাশোগি হত্যায় সংশ্লিষ্ট নন সালমান, যা দেশটির গোয়েন্দা সংস্থা সিআইএর রিপোর্টের সাথেই সাংঘর্ষিক। আমেরিকার নাইন ইলেভেনের হামলার ঘটনায় সৌদি প্রশাসনের জড়িত থাকার কথাও নাকচ করে দেন বিন সালমান। ক্রাউন প্রিন্সের সাথে বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, সৌদি আরব আমেরিকার সম্পর্ক এখন ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছে।
Extremely controversial.
আপনি যার কথা বলছেন সে জামাল খাশোগি অত্যন্ত সমালোচিত ছিলেন, অনেকে তাকে পছন্দ করত না। যেটা ঘটে গেছে সেটা নিয়ে মোহাম্মদ বিন সালমান কিছুই জানতেন না। আপনি অতিথিকে এ ধরনের প্রশ্ন করে বিব্রত করতে পারেন না।
By asking a question like that.
দুই দেশের আলোচনায় উঠে আসে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনের বিষয়ও। তবে সালমান জানান, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের নিশ্চয়তা তৈরি হলেই কেবল আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেবে রিয়াদ।
So, so definitely we believe
মধ্যপ্রাচ্যের সব দেশের সাথেই ভালো সম্পর্কে বিশ্বাসী আমরা। আমরা আব্রাহাম অ্যাকর্ডসেরও অংশ হতে চাই, তবে তার আগে আমরা দ্বিরাষ্ট্র গঠন নিশ্চিত করতে চাই। ইসরায়েলি ও ফিলিস্তিনিদের শান্তি চাই আমরাও। এই অঞ্চলে সবাই যেন শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারে যত তাড়াতাড়ি সম্ভব, সেসব অগ্রগতি অর্জনে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আলোচনা করছি।
as soon as possible to have that.
Saudi যুবরাজের সম্মানে চোখ ধাঁধানো এক নৈশভোজেরও আয়োজন করেন ট্রাম্প। ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে Elon Musk, Apple C E O Tim Cook সহ শতাধিক প্রভাবশালী ব্যক্তি উপস্থিত ছিলেন সেখানে।
নৈশভোজে দেয়া বক্তব্যে সৌদি আরবকে গুরুত্বপূর্ণ নন নেটো মিত্র হিসেবে ঘোষণা করেন ট্রাম্প। এই স্বীকৃতিতে আমেরিকার সামরিক সরঞ্জাম সহায়তা পাবে রিয়াদ। এ পর্যন্ত সৌদি সহ মোট বিশটি দেশকে এই স্বীকৃতি দিয়েছে ওয়াশিংটন, যার মধ্যে ইসরায়েল, ইজিপ্ট, পাকিস্তানের মতো দেশগুলোও রয়েছে।
I want to thank the Crown Prince for the role he played in the transformational peace deal that was uh, achieved last month.
White House জানিয়েছে, ট্রাম্প সালমান বৈঠকে প্রতিরক্ষা সংক্রান্ত আরও বেশ কিছু কৌশলগত চুক্তির আলোচনাও হয়েছে। এর আগে সোমবারই রিয়াদকে এফ থার্টি ফাইভ দেওয়ার ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এসব যুদ্ধবিমান গুণগতভাবে ইসরায়েলের এফ থার্টি ফাইভ থেকে কোনো অংশেই কম হবে না বলেও নিশ্চয়তা দেয়া হয়। গাজা শাসনে ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড অব পিসে মোহাম্মদ বিন সালমানকে অংশ নিতে আহ্বান জানান ট্রাম্প। এছাড়াও সৌদি আরবের বহুল প্রতীক্ষিত বেসামরিক পরমাণু চুক্তির আভাসও মিলেছে এই সফরে। Marjia Upama, one international desk.